আমাকে পিটেছে, লটকাইয়া কারেন্টের শর্ট দিয়া গুম কইরা দশ দিন গুম রেখে বলছে, ওই গুনাবী কেন বলো একমাত্র সঠিক ধর্ম ইসলাম?
আমি চলে যাচ্ছি, আমাকে পিটেছে, লটকাইয়া কারেন্টের শর্ট দিয়া গুম কইরা দশ দিন গুম রেখে বলছে, ওই গুনাবী কেন বলো একমাত্র সঠিক ধর্ম ইসলাম?
বলছে আল্লাহ বলছে একমাত্র সঠিক ধর্ম ইসলাম, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম।
বলছে আল্লাহ বলছে একমাত্র সঠিক ধর্ম ইসলাম,
কয় না, এই দেশ গণতন্ত্র দিয়ে চলে, গণতন্ত্রের নিকটে সকল ধর্ম সমান, তোমাকে বলতে হবে সকল ধর্ম সঠিক।
কয় না, এই দেশ গণতন্ত্র দিয়ে চলে, গণতন্ত্রের নিকটে সকল ধর্ম সমান, তোমাকে বলতে হবে সকল ধর্ম সঠিক।
আমি কই তাহলে ক্রস ফায়ার সালা,
ফায়ার সালা
সকল ধর্ম সঠিক এই কথা যে বলবে সে হবে নাস্তিক।
সকল ধর্ম সঠিক বলবে সে হবে নাস্তিক।
সকল ধর্ম সঠিক বলা কোনো মুসলমানের দ্বারা সম্ভব, কিন্তু গণতন্ত্র করলে আপনাকে বলতে হবে ইনিয়ে মিনিয়ে পেঁচিয়ে গুছিয়ে ডাইনে বামে গিয়ে কয় ঘুরাইয়া খায়, ডাইরেক্ট খায় না, ডাইরেক্ট কয় না, এমনি মন্দিরে গিয়া কয় পনেরো বছর পরে আপনাদের মন্দিরে আসতে পেরে, দুর্গাপূজা আসতে পেরে আমি গর্ববোধ করতেছি।
সকল ধর্ম সঠিক বলা কোনো সম্ভব, কিন্তু গণতন্ত্র করলে আপনাকে বলতে হবে ইনিয়ে মিনিয়ে পেঁচিয়ে গুছিয়ে ডাইনে বামে গিয়ে ঘুরাইয়া খায়, ডাইরেক্ট খায় না, ডাইরেক্ট কয় না, এমনি মন্দিরে গিয়া কয় পনেরো বছর পরে আপনাদের মন্দিরে আসতে পেরে, দুর্গা পূজা আসতে পেরে আমি গর্ববোধ করতেছি।
এমনি সকল ধর্ম সঠিক বলে না, কিন্তু মন্দিরে গিয়ে কি বলে, আপনাদের শিরিক আখড়ায় আসতে পেরে আমি this is my honour, আমি সম্মান বোধ করতেছি, সম্মান।
এমনি সকল ধর্ম সঠিক বলে না, মন্দিরে গিয়ে কি বলে, আপনাদের শিরিক আখড়ায় আসতে পেরে আমি this is my honour, আমি সম্মান বোধ করতেছি।
এমনি বলে না সকল ধর্ম সঠিক, কিন্তু গণতন্ত্র ইহুদি খ্রিস্টানদের পূজায় গিয়ে, ক্রিসমাসে গিয়ে, পূর্ণিমা পূজায় গিয়ে বলে, হ্যাঁ আপনারা এই বছর যেমনি ভাবে আনন্দঘন পরিবেশে পূজা করতেছেন, আমি চাই প্রতি বছর এভাবে পূজা করে যান।
এমনি বলে না সকল ধর্ম সঠিক। ইহুদি খ্রিস্টানদের পূজায় গিয়ে, ক্রিসমাসে গিয়ে, পূর্ণিমা পূজায় গিয়ে বলে, হ্যাঁ আপনারা এই বছর যেমনি ভাবে আনন্দঘন পরিবেশে পূজা করতেছেন, আমি চাই প্রতি বছর এভাবে পূজা করে যান।
রেজাবিল কুফরি কুফরুন, কেউ কুফুর শিরিক হতে দেখে এটার উপরে সন্তুষ্টি প্রকাশ করলে সে নিজে আইনে কুফুর শিরিক করনেওয়ালাদের একজন হয়ে যাবে।
রেজাবিল কুফরি কুফর, কেউ কুফর শিরিক হতে দেখে এটার উপরে সন্তুষ্টি প্রকাশ করলে সে নিজে আইনে কুফর শিরিক করনেওয়ালাদের একজন হয়ে যাবে।
এই গণতন্ত্র আপনাকে আর আমাকে, আপনারা আমার অজান্তেই সেকুলার বানায় দিতেছে।
এই গণতন্ত্র আপনাকে আর আমাকে, আপনারা আমার অজান্তেই সেকুলার বানায় দিতেছে।
আজকে গণতন্ত্রের মাধ্যমে আলোচনা হইতেছে, আমরা হ্যাঁ সম্প্রীতির সমাজ চাই।
আজকে গণতন্ত্রের মাধ্যমে আলোচনা হইতেছে, আমরা হ্যাঁ সম্প্রীতির সমাজ চাই।
এরা হইলো সম্প্রীতিবাদী।
এরা হলো সম্প্রীতিবাদী।
এই প্রত্যেক আলেম তলেবে এলেম এই ইসলাম ও গণতন্ত্র কমপক্ষে একটা বই নিয়ে যাবে, এটা পড়েন, এ টু জেড দুশো টাকা।
এই প্রত্যেক আলেম তলেব এলেম এই ইসলাম ও গণতন্ত্র কমপক্ষে একটা বই নিয়ে যাবে, এটা পড়েন, এ টু জেড দুশো টাকা।
প্রত্যেকটা আলাদা আলাদা ধর্ম মতবাদ, একটার সাথে একটার কোনো সম্পর্ক নাই, কোরআন সুন্নার আলোকে স্পষ্ট করে দেওয়া হয়েছে।
আলাদা আলাদা ধর্ম মতবাদ, একটার সাথে একটার কোনো সম্পর্ক নাই, কোরআন সুন্নাহর আলোকে স্পষ্ট করে দেওয়া হয়েছে।
ফের না কেহনা কে হামে খবর না হুই, কোনো লাভ নাই।
ফের না কেহনা কে হামে খবর না হুই, কোনো লাভ নাই।
বহুত হিকমত খাটানো হয়েছে, আমরা অতীতেও দেখছি ইতিহাসে গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠার কোনো রেকর্ড নাই।
বহু হিকমত কাটানো হয়েছে, আমরা অতীতেও দেখছি ইতিহাসে গণতন্ত্র দিয়ে ইসলাম কোনো রেকর্ড নাই।
এক মিনিটের জন্য এক ইঞ্চি জায়গার মধ্যে ইসলাম প্রতিষ্ঠা হয় নাই।
এক মিনিটের জন্য এক ইঞ্চি জায়গার মধ্যে ইসলাম প্রতিষ্ঠা হয় নাই।
এখানে বই আছে, আপনার খিদমতে আপনার আমানত, অমুসলিমদের দাওয়াত দেওয়ার জন্য প্রত্যেকে চুল কাটান, জুতা সেলাই করেন অমুসলিমের কাছে গিয়া, ঠিক নয় কি?
এখানে বই আছে আপনার খিদমতে আপনার আমানত, অমুসলিমদের দাওয়াত দেওয়ার জন্য প্রত্যেকে চুল কাটান, জুতা সেলাই করেন অমুসলিমের কাছে, ঠিক নয় কি?
অধিকাংশ জায়গায় আছে না নাই?
অধিকাংশ জায়গায় আছে না নাই?
পাশের প্লাটে, পাশের বাড়িতে, পাশের দোকানে আপনার সাথে ব্যবসা করে, চাকরি করে, একসাথে থাকে, এমন নাই?
পাশের ফ্ল্যাটে, পাশের বাড়িতে, পাশের দোকানে আপনার সাথে ব্যবসা করে, চাকরি করে, একসাথে থাকে, এমন নাই?
হিন্দু মুসলমানও একই রুমে থাকে, এমন নাই?
হিন্দু মুসলমানও একই রুমে থাকে, এমন নাই?
পড়ালেখা করে, চাকরি করে, তো তাকে ইসলামের দাওয়াত দেওয়া তো আপনার দায়িত্ব, দায়িত্ব কর্তব্য।
পড়ালেখা করে, চাকরি করে, তাকে ইসলামের দাওয়াত দেওয়া তো আপনার দায়িত্ব, দায়িত্ব কর্তব্য।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমুসলিমকে দাওয়াত দিছেন, সকল নবী রসুলরা অমুসলিমকে দাওয়াত দিছেন, আমাদেরও দায়িত্ব অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমকে দাওয়াত দিয়েছেন, সকল নবী রাসূলরা মুসলিমকে দাওয়াত দিয়েছেন, আমাদেরও দায়িত্ব মুসলিমদেরকে দাওয়াত দেওয়া।
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, সমস্ত মানুষের জন্য আল্লাহ আমাদেরকে বের করছে।
খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, সমস্ত মানুষের জন্য আল্লাহ আমাদেরকে বের করছে।
সমস্ত মানুষের ভিতরে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, ত্রিপুরা, বং, খাসিয়া, চাক, লুসাই, খই, ব্রু, মুরুং, মারমা, তঞ্চঙ্গা, মনিপুরা, সাঁওতাল, গারো, নাস্তিক, যত জাতি উপজাতি আছে সবাই সকল মানুষের সদস্য, ঠিক নয় কি?
সমস্ত মানুষের ভিতরে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, খাসিয়া, গারো, নাস্তিক, যত জাতি উপজাতি আছে সবাই সকল মানুষের সদস্য, নয় কি?
তাহলে মানব জাতির সদস্য যে, তাকেই আমরা একমাত্র দ্বীনে হকের দাওয়াত দিব, ইসলামের দাওয়াত দিব।
তাহলে মানব জাতির সদস্য তাকেই আমরা একমাত্র দ্বীনে হকের দাওয়াত দিব, ইসলামের দাওয়াত দিব।
কালিম সিদ্দিকী সাহেবের বই লেখা আপকি সেওয়া মে আপকি আমানত, আপনার খিদমতে আপনার আমানত।
কালিম বই লেখা আপকি সেওয়া মে আপকি আমানত, আপনার আপনার আমানত।
আমিও সেটার বাংলা করছি, গাড়ির মধ্যে আছে দশটা পাঁচটা বিশটা করে বই আপনারা নিয়ে যান।
গাড়ির মধ্যে আছে দশটা পাঁচটা বিশটা করে বই আপনারা নিয়ে যান, যার যার আশেপাশে যে অমুসলিম আছে পরিচয় আছে, কিছু কথা বলে একটা বই দিয়ে দেন।
যার যার আশেপাশে যে অমুসলিম আছে, পরিচয় আছে, কিছু কথা বলে একটা বই দিয়ে দেন। বই আছে ইমান ইসলাম রোকন শর্ত ও আদব সমূহ।
বই আছে ইমান ইসলাম রোকন শর্ত ও আদব সমূহ।
ইসলাম কাকে বলে, রোকন কি, শর্ত কি, আদব কি, কোনটা করলে ইমান থাকবে, কোনটা করলে ইমান থাকবে না, নাওয়াকিদুল ইমান কি, এটা জানার জন্য ওই বইটা নিয়ে যান।
ইসলাম কাকে বলে, রোকন কি, শর্ত কি, আদব কি, কোনটা করলে ইমান থাকবে কোনটা করলে ইমান থাকবে না, নাওয়াকিদুল ইমান কি, এটা জানার জন্য ওই বইটা নিয়ে যান।
এগুলো নিজেরা পড়েন, অন্যকে পড়ান, দাওয়াতের হালকা তৈরি করেন।
এগুলো নিজেরা পড়েন, অন্যকে পড়ান, দাওয়াতের হালকা তৈরি করেন।
মহল্লায় মহল্লায়, বাড়িতে বাড়িতে, মসজিদে মসজিদে।
মহল্লায় মহল্লায়, বাড়িতে বাড়িতে, মসজিদে মসজিদে, ঢাকা শহরে তো এক এক পাঁচতলা বিল্ডিং এ এক একটা তালিমের হালকা হতে পারে, হ্যাঁ, দর্শুল ইমান হতে পারে, দর্শুল আকায়েদ হতে পারে, দর্শুল কোরআন হতে পারে, হ্যাঁ, দর্শুল সালাহ হতে পারে, যে কোনো নামে আপনি তৈরি করেন, নিজে শিখেন, উম্মতকে শিখান, দাওয়াতের সাইক্লোন বসান।
ঢাকা শহরে তো এক এক পাঁচতলা বিল্ডিংয়ে এক একটা তালিমের হালকা হইতে পারে, হ্যাঁ, দরসুল ইমান হতে পারে, দরসুল আকায়েদ হতে পারে, দরসুল কোরআন হতে পারে, হ্যাঁ, তারপরে দরসুল সালাহ হতে পারে। যে কোনো নামে আপনি তৈরি করেন, নিজে শিখেন, উম্মতকে শিখান, দাওয়াতের সাইক্লোন বসান। ওখানে তুফানুল আকসা শুরু হয়েছে, এখানে তুফানুদ দাওয়া শুরু করে দেন ইনশাআল্লাহ।
ওখানে তুফান রাস্তা শুরু হয়েছে, এখানে তুফান দাওয়া শুরু করে দেন ইনশাআল্লাহ।
তন্ত্রমন্ত্র আর ভ্যালু নাই, তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ, খেলাফত আসবেই বাবা, ইসলামের বিজয় হবে।
তন্ত্রমন্ত্র আর ভ্যালু নাই, তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ আসবেই বাবা, ইসলামের বিজয় হবে, আমি কোনো নবী থাকি আর না থাকি।
আমি কোন নবী থাকি আর না থাকি, ইসলামের বিজয় অবশ্যম্ভাবী।
ইসলামের বিজয় অবশ্যম্ভাবী, আপনাকে সাথে নিয়ে অথবা আপনাকে মাইনাস করে।
আপনাকে সাথে নিয়ে অথবা আপনাকে মাইনাস করে। আপনি যদি সাথে থাকেন আপনার সানকোপাল সৌভাগ্য, আর যদি আপনি ছটকে পড়েন তাহলে আপনার পোড়া কপাল, আপনি ধ্বংস।
আপনি যদি সাথে থাকেন আপনার সৌভাগ্য, আর যদি আপনি ছটকে পড়েন তাহলে আপনার পোড়া কপাল, আপনি ধ্বংস।
ইসলামের কিছু হবে না, ইসলাম বিজয়ী হবেই, কোনো সন্দেহ নাই।
ইসলামের কিছু হবে না, ইসলাম বিজয়ী হবেই, কোনো সন্দেহ নাই।
আফগানিস্তানে কি সুন্দর এমারা প্রতিষ্ঠা হয়েছে, কোরআনী শাসন বাস্তবায়িত হইতেছে, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন হইতেছে, আর আল্লাহর আসমান আর আল্লাহর জমিন দুই দিক থেকে রহমতের দ্বার খুলে দিছে।
আফগানিস্তানে কি সুন্দর এমারা প্রতিষ্ঠা হয়েছে, কোরআন শাসন বাস্তবায়িত হইতেছে, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন হইতেছে, আর আল্লাহর আসমান আর আল্লাহর জমিন দুই দিক থেকে রহমতের দ্বার খুলে দিছে।
পনেরো শত প্রকার খনিজ সম্পদ।
পনেরো শত প্রকার খনিজ সম্পদ।
তুই পাকিস্তানের কোনো দরকার আছে আফগানিস্তানে ঢুকি এই ঘুমন্ত বাঘকে সেতাইয়া দেওয়ার?
পাকিস্তানের কোনো দরকার আছে আফগানিস্তানে ঢুকি বাঘকে সেতাইয়া দেওয়ার কথা
কথা কন না। ওরা তোর মতো পাকিস্তানের বেলা ছিল, তুই তো আগ থেকেই দেউলিয়া।
থেকেই দেউলিয়া,
ওরা তো সুপার পাওয়ারের গণে নাই, কিরে সুপার পাওয়ারের হিচে নিচ করে দিছে।
গনে নাই, নিচ করে দিছে।
তিন তিনটা super power, British super power, Russia super power, NATO super power.
তিনটা super power, British super power, Russia super power, NATO super power.
এত ব্যাককলের ব্যাককল, এত গাদার গাদা।
ব্যাককলের ব্যাককল, এত গাদার।
আসলে যাদের ভিতরে কোরআন সুন্নার প্রতি মানে এক এক মানে কি বলবো নিঃশর্ত আল্লাহর গোলামি যারা করে না, তারা আসলে মানুষও না।
আসলে যাদের ভিতরে কোরআন সুন্নাহর প্রতি মানে এক মানে নিঃশর্ত গোলামি যারা করে না তারা আসলে মানুষ না।
সুম্মুন বুকমুন উময়ুন। এ এ এ নামে মুসলমান হইলে না বেটা, কামে মুসলমান হইতে তোর দরকার আছে নি?
নামে মুসলমান হলে কামে মুসলমান তোর দরকার আছে।
ওই যে কতগুলো আছে না দায়েশ দায়েশ আইএস, এই শয়তানরা দেখেন, এরা দুনিয়ার কোথাও হামলা করার জায়গা পায় না, খালি আফগানিস্তানে হামলা করার জায়গা পায়।
কতগুলো আছে না দায়েশ দায়েশ আইএস, এই শয়তানরা দেখেন এরা দুনিয়ার কোথাও হামলা করার জায়গা পায় না, খালি আফগানিস্তানে হামলা করার জায়গা পায়।
মুসলমানদেরকে তাকফির করে, ওলামায়ে কেরামকে তাকফির করে, সকল আলেমকে তাকফির করে।
মুসলমানদেরকে তাকফির করে, উলামায়ে কেরামকে তাকফির করে, সকল আলেমকে তাকফির করে।
কি রে তোর এই দায়িত্ব দিছে কেডা?
কি এই দায়িত্ব দিছে কেডা?
এই বেটা গোলামের ঘরে গোলাম, পড়ালেখা করছো সারা জিন্দিগি ইহুদি খ্রিস্টানদের লেসাবে পড়ালেখা করে, এখন দুই একটা লেকচার ইউটিউবে ইন্টারনেটে পড়া তুমি একেবারে বা
গোলামের ঘরে পড়ালেখা করছো সারা জিন্দগি ইহুদি খ্রিস্টানদের পড়ালেখা করে এখন তুই একটা লেকচার ইউটিউবে ইন্টারনেটে পড়া তুমি একটা
ইমাম আবু হানিফা হয়ে গেছে, ফতুয়া দেয় আলেম ওলামাদেরকে মুরতাদ কয়, সব আলেমদেরকে মুরতাদ কয়, সব কওমি মাদ্রাসাওয়ালাদেরকে মুরতাদ কয়, সব হানাফিদেরকে মুরতাদ কয়।
ইমাম আবু হানিফা হয়ে গেছে, ফতুয়া দেয় আলেম ওলামাদেরকে সব আলেমদেরকে মুরতাদ কয়, সব কওমি মাদ্রাসাওয়ালাদেরকে মুরতাদ কয়, সব হানাফিদেরকে মুরতাদ কয়।
কি অবস্থা!
কি
তোরে মুরতাদের দায়িত্ব, তোর ইমান ঠিক আছে নি বেটা?
তোর ইমান ঠিক আছে নি?
যাই না আফগানিস্তানে মারে কে?
যাই না আফগানিস্তানে মারে কে?
তুই পারলে নরেন্দ্র মোদীরে মাইরা দেখা দেখি,
মোদিরে মাইরা দেখা দেখি,
তুই পারলে নেতানিয়াহুরে মাইরা দেখাস না দেখি, কত বড় মুমিন হয়ে গেছস।
নেতানিয়াহুরে মাইরা দেখা দেখি, কত বড় মুমিন হয়ে গেছস।
ইমানদারের বাচ্চা আমি দেখাইতে আসি এলমে গুতা, এডিরে গুতা, এডি এডি হলো খারেজিয়ারি।
ইমানদারের বাচ্চা আমি দেখাইতে আসি। এলমি গুতা, এডির গুতা, এডি হলো খারেজিয়ান।
হ্যাঁ, আল্লাহ রসুল বলছে এদের তেলাওয়াত তোমাদের তেলাওয়াতের চেয়ে এমন সুন্দর হবে, তোমাদের তেলাওয়াতের সামনে টিকবে না।
আল্লাহ রাসূল বলছে এদের তেলাওয়াত তোমাদের তেলাওয়াতের চেয়ে এমন সুন্দর হবে তোমাদের তেলাওয়াতের সামনে টিকবে না।
এদের নামাজ দেখলে তুমি বলবে, হারে জামানার শ্রেষ্ঠ আল্লাহর ওলি, কিন্তু এরা ইসলাম থেকে এমনভাবে বাইর হয়ে যাবে যে তীর যেরকম তার লক্ষ্য ভেদ করে বের হয়ে যায়, ধরে দেখলে এই মাথায়ও কিছু নেই, ওই মাথায়ও কিছু নেই, এটা যে ঢুকছে তার লক্ষ্য এবং উদ্দেশ্যকে টার্গেট করছে, এটা বুঝতেই পারবে না।
এদের নামাজ দেখলে শ্রেষ্ঠ আল্লাহর ওলি, কিন্তু এরা ইসলাম এমন ভাবে বাইরে হয়ে যাবে যে তীর যেরকম তার লক্ষ্য ভেদ করে বের হয়ে যায়, ধরে দেখলে এই মাথায়ও কিছু নাই, ওই মাথায় কিছু নাই, এটাতে ঢুকছে তার লক্ষ্য এবং উদ্দেশ্যকে টার্গেট করছে, এটা বুঝতেই পারবে না।
এরা ইমান ইসলাম থেকে এভাবে বের হয়ে যাবে।
এরা ইমান ইসলাম থেকে এভাবে বের হয়ে যাবে।
আমি যদি এদেরকে পাই আদ সামুদের মতো আন্ডা বাচ্চা সহ হত্যা করে দিব।
আমি এদেরকে পাই হত্যা করে দিব।
এই খারেজির বাচ্চারা এরা দেখেন না, কিছুদিন আগে একজন মন্ত্রীকে কি করে দিছে, শহীদ করে দিছে।
এই খারেজির বাচ্চারা এরা দেখেন না কিছুদিন আগে মন্ত্রীকে কি করে দিছে, শহীদ করে দিছে।
এই পাকিস্তানের এই সেনাবাহিনীর পাইছে এখন এই বুতে সুখে থাকলে বুতে কিলা, এখন বুতে কি লেগেছে।
এই পাকিস্তানের এই সেনাবাহিনীর পাইছে এখন এই বুতে সুখে থাকলে বুতে কি লাভ, এখন বুতে কি লেগেছে।
আফগানিস্তান বেটা এখন বিশ্বের সুপার পাওয়ার,
বিশ্বের সুপার পাওয়ার
অঘোষিত সুপার পাওয়ার। তুই মানলে মান, না মানলে অপেক্ষা কর, দেখবি।
অঘোষিত, তুই মানলে মান, না মানলে অপেক্ষা কর দেখবি।
পনেরোশো প্রকার খনিজ সম্পদ।
পনেরোশো প্রকার খনিজ সম্পদ।
আমি জেল থেকে বাইরে হওয়ার পর থেকে বয়ান করতেছি।
জেল থেকে বাইরে হওয়ার পর থেকে বয়ান করতেছি।
অনেকে আমার হুজুর আপনি কি জানেননি, আপনি কি দেখছেননি?
অনেকে আমার হুজুর আপনি কি জানেন, আপনি কি দেখছেন?
আমি আমি শুনছি, আমার কাছে খবর আসছে বিভিন্ন মানুষের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আমি দেখছি পনেরোশো প্রকার খনিজ সম্পদ।
আমি শুনছি, আমার কাছে খবর আসছে বিভিন্ন মানুষের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আমি দেখছি পনেরোশো প্রকার খনিজ সম্পদ।
মানে না, গত পরশু দিন একাত্তর টিভির সাংবাদিকা সংবাদ পাঠ করছে, আফগানিস্তানে চোদ্দশো এরও অধিক খনিজ ধাতু পাওয়া গেছে।
গত পরশুদিন একাত্তর টিভির সাংবাদিকা সংবাদ করছে আফগানিস্তানে চোদ্দশো এরও অধিক খনিজ পাওয়া গেছে।
তো চোদ্দশো এরও অধিক যেটা, সেটাই তো পনেরোশো।
চোদ্দশো এরও অধিক সেটাই তো পনেরোশো।
ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি জমিনবাসী আল্লাহর উপরে ঈমান আনে, আল্লাহকেই ভয় করে, ওয়াশিংটনকে না, দিল্লিকে না, ফ্রান্সকে না, চায়নাকে না, রাশিয়াকে না, আল্লাহকেই যদি ভয় করে, ওই আল্লাহ আসমান জমিনের সকল বারাকা খুলে দিবে।
খুলে দিবে।
দিছে কি দেয় নাই?
দিছে কি দেয় নাই?
দিছে। কাম করে দেয় না, দিবেন। আমরা তো মুনাফিক, আমরা জাতি হিসাবে মুনাফিক, গাদ্দার। আল্লাহ আমাদেরকে ভালো করে দেন, আল্লাহ আমাদেরকে ইমানদার হওয়ার তৌফিক দান করেন, মুমিন হওয়ার তৌফিক দান করেন, মুসলমান হওয়ার তৌফিক দান করেন।
আমাদেরকে ভালো করে দান করেন, দান করেন, দান করেন।
গাদ্দারি, বাটপারি, সিটারি এগুলো থেকে বেরোয় আসার তৌফিক দান করেন।
গাদ্দারি, সিটারি এগুলো থেকে বেরোয় আসার তৌফিক দান।
কষ্ট পাইছেন আমার বয়ানে?
কষ্ট পাইছেন আমার বয়ানে?
আমার আলোচনা আপনারা কষ্ট পান?
আপনারা কষ্ট পান, কষ্ট পাইলে মাফ করে দিবেন, আর নাহলে হুজুর দাওয়াত দিবে না, কোনো সমস্যা নাই।
কষ্ট পাইলে মাফ করে দিবেন, আর নইলে হুজুর করে করবেন দাওয়াত দিবে না, কোনো সমস্যা নাই। দাওয়াত খাইলে খাওয়ার কোনো কি নাই, ইচ্ছা নাই, কিন্তু দাওয়াত দিলে ওয়াজ এরকমই হবে।
দাওয়াত খাইলে খাওয়ার ইচ্ছা নাই, দাওয়াত দিলে ওয়াজ এরকমই হবে।
আমি ওখানে বলছি, আমি বলছি যদি এটার জন্য হয় তাহলে খরচ পায়াত দিয়ে দেন, আর যদি সাইডা দেন ওয়াজ কিন্তু এটাই হবে।
ওখানে বলছি, খরচ দিয়ে দেন, আর যদি সেটা দেন ওয়াজ কিন্তু এটাই হবে, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম।
ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম। যে কোনোভাবে সারা পাইলে আমার আল্লাহ ফিরে আনছে, আমি কি আমি আল্লাহর গোলামি করবো নাকি শয়তানের গোলামি করবো?
যে কোনোভাবে আমার আল্লাহ ফিরে আনছে, আমি আমি আল্লাহর গোলামি করবো নাকি শয়তানের গোলামি করবো?
আল্লাহর গোলামি করবো। যে কয়দিন আল্লাহ রাখে।
আল্লাহর গোলামি করবো। যে কয়দিন আল্লাহ রাখে।
ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
উম্মত, শরীয়তের প্রত্যেকটা বিধানকে অন্তর থেকে ভালোবাসতে হবে।
শরীয়তের প্রত্যেকটা বিধানকে অন্তর থেকে ভালোবাসতে হবে।
সবগুলা ভালোবাসো, কিন্তু অধিক সন্তান নেওয়াকে ভালোবাসো না, তাইলে তুমি মুসলমান না।
সবগুলা ভালোবাসো, কিন্তু অধিক সন্তান নেওয়াকে ভালোবাসো না, তাইলে তুমি মুসলমান না।
অধিক সন্তান নেওয়া আল্লাহর হুকুম, রসুলের সুন্নাহ।
অধিক সন্তান নেওয়া আল্লাহর হুকুম, রসুলের সুন্নাহ।
কথা বলো।
কথা ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম।
ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম। বড় আফসোস, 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 আজকে আমার মতো লেবাসদারীদেরকেও কাউকে কাউকে জিজ্ঞেস করলে কয় ছেলে মেয়ে মাত্র দুইটা, তিনটা, একটা।
বড় আজকে আমার মতো লেবাসদারীদেরকেও কাউকে কাউকে জিজ্ঞেস করলে কয় ছেলে মেয়ে মাত্র দুইটা, তিনটা, একটা।
কি হয়েছে রে?
কি হয়েছে রে?
পশ্চিমাদের প্রভাব পড়ছে।
পশ্চিমাদের প্রভাব পড়ছে।
হ্যাঁ, ছেলে মেয়ে একটা দুইটা, ছেলে মেয়ে হবে অগণিত, পাঁচটা, দশটা, পনেরোটা, বিশটা, গনে বলতে হবে।
হ্যাঁ, ছেলে মেয়ে একটা দুইটা, ছেলে মেয়ে হবে অগণিত, দশটা, পনেরোটা, বিশটা, মনে বলতে হবে।
প্রথম ঘরে তিনটা, দ্বিতীয় ঘরে ছয়টা, তৃতীয় ঘরে পাঁচটা, চতুর্থ ঘরে নয়টা।
প্রথম ঘরে তিনটা, দ্বিতীয় ঘরে ছয়টা, তৃতীয় ঘরে পাঁচটা, ঘরে নয়টা, হিসাব মিলা।
এবার তুই হিসাব মিলা। মিসকিনের মতো আল্লাহর মাল দুগে না, দুগে মিসকিন দুগা কা কাড়িয়ে লেছে সিজা, তো কাটলি কে?
মিসকিনের মতো আল্লাহর মাল দুবে আনা দুবে কাটিয়ে লেছে তো কাটলি কে?
আল্লাহ কি দুর্বল হয়ে গেছে নি?
আল্লাহ কি দুর্বল হয়ে গেছে নি?
তো আল্লাহর উপরে কিনে, কারণ তোমার মা থেকে দশটা হয়েছে, একটাও কাটা লাগে নাই।
আল্লাহর উপরে কিনে। তোমার মা থেকে দশটা হয়েছে, একটাও কাটা লাগে না।
তোমার দাদির পনেরোটা হয়েছে, একটাও কাটা লাগে নাই।
তোমার দাদির পনেরোটা হয়েছে, একটাও কাটা লাগে না।
তোমার শাশির সাতটা হয়েছে, একটাও কাটা লাগে নাই।
তোমার শাশির সাতটা হয়েছে, একটাও কাটা লাগে না।
তুমি কোন ব্যাককল?
তুমি কোন ব্যাককল?
তোমারটা হওয়ার আগে তুমি কেটে ফেললে।
তোমারটা হওয়ার আগে তুমি কেটে ফেললে।
মানে কি, তোমার আব্বার সময় আল্লাহ শক্তিশালী ছিল, আর তোমার সময় এসে আল্লাহ দুর্বল হয়ে গেছে।
সময় এসে আল্লাহ দুর্বল হয়ে গেছে।
নাউজুবিল্লাহি মিন যালিক। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা। আল্লাহ কোন ব্যক্তিকে তার সাধ্যের অধিক বোঝা চাপায়া দেন না।
আল্লাহ কোন ব্যক্তি তার সাধ্যের অধিক বোঝা চাপায় দেন না।
আল্লাহ যেহেতু তোমার স্ত্রীকে সন্তান দান করছে, এই সন্তান খালাস করারও ক্ষমতা আল্লাহর আছে।
আল্লাহ যেহেতু তোমার স্ত্রীকে আল্লাহ
কয় ডাক্তারে কইছে উল্টে গেছে, বাল্টি গেছে, চিত হয়ে গেছে, কাজে গেছে।
ডাক্তারে কইছে উল্টে গেছে, বালতি গেছে, শীত হয়ে গেছে, ডাক্তার কি খোদা নেই?
ডাক্তার কি খোদা নেই রে? ডাক্তার কি আল্লাহ নেই?
ডাক্তার কি আল্লাহ নেই?
ডাক্তার তো ডাক্তার অনুমান করে কইছে, আর তোমার এই বাচ্চা আগামীকালকে বিকাল চারটায় দুনিয়াতে আসার সময় আল্লাহ লিখে রাখছে, তুমি আজকে পাঁচটা পাঁচটার সময় পাঁচটা পনেরোই নিয়ে চেক আপ করলে তো এটা উল্টেই থাকবে।
ডাক্তার তো ডাক্তার অনুমান করে গেছে তোমার এই বাচ্চা আগামীকালকে বিকাল চারটায় দুনিয়াতে আল্লাহ লিখে রাখছে, তুমি আজকে পাঁচটার সময় পাঁচটা পনেরো নিয়ে চেক আপ করলে তো এটা উল্টেই থাকবে।
বোঝেন না মনে হয়?
বুঝেন না মনে হয়?
এক বিগত জায়গার ভিতরে একটা জীবিত প্রাণী আছে, ও কাইতইব, চিতইব, উল্টিব, বালদিব, তার যেরকম মন চাইব, যেমনি আরাম পাইব তেমনি তো থাকবো।
জায়গার ভিতরে একটা জীবিত প্রাণী আছে, ও কাইতইব, শীতইব, উল্টিব, বালতিব, তার পাইব, যেমনি আরাম পাইব তেমনি তো থাকবো।
তুমি ঘুমাইতে গেলে কোন দিকে ঘুমাও?
তুমি ঘুমাইতে গেলে কোন দিকে ঘুমাও?
সাত ফুট পাঁচ ফুটের খাট দেড় ঘন্টার ভিতরে শেষ।
সাত ফুট পাঁচ ফুটের খাট দেড় ঘন্টার ভিতরে শেষ।
এই মাথা থেকে ওই মাথা, ওই মাথা থেকে এই মাথা, কেউ থাকলে কারো গায়ে হাত তুলি দের, কারো গায়ে ঠ্যাং তুলি দের।
এই মাথা থেকে ওই মাথা থেকে এই মাথা, কেউ থাকলে কারো গায়ে হাত তুলিতে, কারো গায়ে ঠ্যাং তুলিতে।
কিরে, তো ওই বেচারাও তো এক বিগতের ভিতরে আছে, ও কাইতে বসিতে মা একদিকে সাপ দেয়, ও আরেকদিকে চলে যায়, মা আরেকদিকে সাপ দেয়, সে আরেকদিকে চলে যায়, তার পজিশন সে নিব না।
কি রে, বেচারাও তো আছে, ও মা একদিকে সাপ দেয়, ও আরেকদিকে চলে যায়, মা আরেকদিকে সাপ দেয়, সে আরেকদিকে চলে যায়। তার পজিশন সে নিব না।
তো তুমি তো ডাক্তার কাছে গিয়ে চেক আপ করে দেখছো এটা উল্টি রয়েছে, তো এটা উল্টিব সমস্যা কি?
ডাক্তার কাছে গিয়ে চেক আপ করে দেখছো এটা উল্টে গেছে, এটা উল্টিব সমস্যা কি?
এটা তো আরো বারো ঘন্টা পরে না দুনিয়াতে আসবো, যখন দুনিয়াতে আসার টাইম হইব তখন আল্লাহ তাকে পজিশনে নিয়ে আসবো।
এটা তো বারো ঘন্টা পরে না দুনিয়াতে আসবো, যখন দুনিয়াতে আসার টাইম হইব তখন আল্লাহ তাকে পজিশনে নিয়ে আসবো।
সুম্মা সাবিলা ইয়াসসারা, পজিশনে আনার মালিক কে?
পজিশনে আনার মালিক কে?
তুমি তো গজবে পড়ছো, ওই যে ডিজিটালের গজব, স্মার্টের গজব।
তুমি তো গজবে বলছো যে ডিজিটালের গজব, স্মার্টের গজব।
তুমি ডিজিটাল ক্যামেরায় নিছো, ওখানে কিছু উল্টে গেছে, এই জন্য তুমি কি করে ফেলছো?
তুমি ডিজিটাল ক্যামেরায় নিছো, ওখানে কিছু উল্টে গেছে, তুমি কি করে ফেলছো?
তাড়াতাড়ি সিজার করে ফেলছো। আর তোমার দাদি নানি চাষিরা কোনো ডিজিটাল মেশিনও ছিল না, কোনো টেনশনও ছিল না, বাড়া বানতেছে, কাজ করতেছে, মরিচ বাড়তেছে, হলুদ বাড়তেছে, ব্যথা উঠছে, ঘরে গেছে, দশ মিনিটে খালাস।
তাড়াতাড়ি সিজার করে ফেলছো। আর তোমার দাদি নানি চাষিরা কোনো ডিজিটাল মেশিনও ছিল না, কোনো টেনশনও ছিল না, বাড়া বাড়তেছে, কাজ করতেছে, মরিচ বাড়তেছে, হলুদ বাড়তেছে, ব্যথা উঠছে, ঘরে গেছে, দশ মিনিটে খালাস।
কি এর ডাক্তার, কি এর ওষুধ, কি এর কি কথা কন না কেন?
ডাক্তার কি এর ওষুধ, কথা কন না কেন?
এরকম নয় কি?
এরকম নয় কি?
তো বাস্তবতা কন।
তো বাস্তবতা।
আর এখনকার সিজার করে না, এই একটা যুবক কথা করবি সিজার করতে পারবি, বিয়ে করবি এই শর্তে যে সিজার করুন না,
আর এখনকার সিজার করে একটা যুবক সিজার করতে পারবে, বিয়ে করবি এই যে সিজার করুন না, সিজার করুন না, সিজারের কথা তোর বিয়ে করুন না।
সিজারের কথা তোর বিয়ে করুন না, যা। আল্লাহর উপরে ভরসা নাই যে মহিলার, ওই মহিলা তোমার উপরে ভরসা নাই, ও তোমারে অবিশ্বাস করে না, তোমারে ছুঁয়ে পর কে করবে আরেকজনের লোক।
উপরে ভরসা নাই, যে মহিলার মহিলা তোমার উপর ভরসা নেই, তোমার অবিশ্বাস করে তোমার বিয়ে করো কে করবো আরেকজন
যে আল্লাহর উপর সন্তুষ্ট না, সে স্বামীর উপরও সন্তুষ্ট না।
আল্লাহর উপর সন্তুষ্ট না, সে স্বামীর উপরও সন্তুষ্ট না।
কিনলে সিজার করতে হবে, কম মারা দেবো, মারা দিলে সমস্যা কি?
কিনলে সিজার করতে হবে, মারা দেবো, মারা দিলে সমস্যা কি?
মহিলা মারা গেলে শহীদ হবো, বাচ্চা মারা গেলে বাপ মারা জান্নাতে নিয়ে যাবো, কোনোটা মারা না গেলে প্রত্যেক প্রসব বেদনায় কবুল হজের সওয়াব পাইব।
মহিলা মারা গেলে শহীদ হবো, বাচ্চা মারা গেলে বাপ মারা জান্নাতে নিয়ে যাবো, কোনটা মারা না গেলে প্রত্যেক প্রসব বেদনায় কবুল হজের সওয়াব পাইবে।
লসটা কো?
লসটা কো?
লস কিসের?
লস কিসের?
আর আপনার বোর অভাব আছে, ষাট লাখ বেশি মেয়ে আছে, বোর কি অভাব?
আপনার বড় অভাব আছে, ষাট লাখ বেশি মেয়ে আছে, বোর কি অভাব?
একটা গেলে তিনটা করবে।
একটা গেলে তিনটা করবে।
আহারে, জাতি বুঝে না কেন?
আহারে, জাতি বুঝে না কেন?
যে মহিলাটার স্বামী মারা গেছে তিনটা সন্তান থুইয়া,
যে মহিলাটা স্বামী মারা গেছে তিনটা সন্তান থুইয়া,
হ্যাঁ, যে মহিলার স্বামী মারা গেছে চার পাঁচটা সন্তান থুইয়া, ওই মহিলার বিয়ে করার দরকার নাই?
হ্যাঁ, যে মহিলার স্বামী মারা গেছে চার পাঁচটা সন্তান থুইয়া, বিয়ে করার দরকার নাই?
তো তুমি তো এই বলো, ইয়া এই বোর কাছে তুমি কি হয়ে গেছো?
তুমি তো এই বলো, ইয়া এই তুমি কি হয়ে গেছো?
বন্ধ হয়ে গেছো।
বন্ধ হয়ে গেছো।
দ্বিতীয় চিন্তা করতে পারে না, তৃতীয় চিন্তা করতে, মা গো বিয়ে তো করতে মন চায় হুজুর, কিন্তু বউয়ে বউ তো জল্লাদ,
দ্বিতীয় চিন্তা করতে পারো না, তৃতীয় চিন্তা করতে মা করতে মন চায় হুজুর, কিন্তু বউ তো জল্লাদ।
শ্বশুর বাড়ির মানুষে কি করবো, হ্যাঁ সমাজে কি কইব, সমাজে কি কইব, শ্বশুর বাড়ি কি কইব, বউয়ে কি কইব, এটি চিন্তা করে তুমি যে পরকীয়ায় লাইয়া যাও, এটা প্রকাশ পাইলে কি হইব?
শ্বশুর বাড়ির মানুষ কি করবো, হ্যাঁ সমাজে কি করবো, সমাজে কি করবো, শ্বশুর বাড়ি কি করবো, বউয়ে কি করবো, এটি চিন্তা করে তুমি যে লাইয়া যাও, এটা প্রকাশ পাইলে কি হইব?
তো এটা বাদ দাও, সবাইরে বুঝাও, প্রয়োজনে বিয়ে করো, পরকীয়া করিও না।
ওইটা বাদ দাও, সবাইরে বুঝাও, প্রয়োজনে বিয়ে করো, পরকীয়া করিও না।
আল্লাহ তাআলা আমাকে সহ আমাদের সবাইকে পরিপূর্ণ ইসলাম জানার মানার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাকে সহ আমাদের সবাইকে পরিপূর্ণ ইসলাম জানার মানার তৌফিক দান করেন।
আমার কথাবার্তায় ভুলভ্রান্তি হইলে আল্লাহর কাছে ক্ষমা চাই, আপনারাও ক্ষমা করে দিবেন।
আমার কথাবার্তায় ভুল ভ্রান্তি হইলে আল্লাহর কাছে ক্ষমা চাই, আপনারাও ক্ষমা করে দিবেন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যারা বই